তুমি কি করছো? আর আমাদের বাড়ি থাকতে হলে এই কাজ করে খেতে হবে, বুঝলে? এই যাও যাও, এই তাড়াতাড়ি এই সমস্ত কাজগুলো তুমি করো গিয়ে।
শুনো সুরে, এই বাড়িটা তোমাদের নয়,
বললে হলো আমাদের নয়,
এই বাড়িটা এখন আমার।
তোমাদের হলো কেমন?
আর এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতো থাকতে হবে।
তোমাদের কথা মতো থাকতে হবে, তার মানে?
এ কি বলছিস কিরণ? তোদের বাড়ি মানে? এ বাড়ি তো আমাদের।
দেও জামো, এই বেটি কিনা বলে যে বাড়িটা হ্যাঁ দে।
এই চেয়ে দেখো, শাহাবাবুর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে। তাই এই বাড়িতে থাকতে হলে আমি যা বলবো তাই তোমাদের করতে হবে, আর যদি না করো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
দেখছো আম্মু, এ আমাদেরকে বলে গা ধাক্কা দিয়ে বলে আম্মু পে করে দেবে। এই চলো আম্মু, আমরা দুজনে মিলে ওর দলিলটা কেড়ে নেই।
ঠিক আছে বাবা সুরেন, চলো আমরা তাই করি।
হ্যাঁ তাই চলো, তাই চলো। এই বেটি দলিল দে,
বর্দা, বর্দা কোথায় আছেন?
এই বেটি দে,
আমার দলিল নিয়ে গেল, আমাকে ওরা সবাই মারছে।
হ্যাঁ বেটি দে।
আয়, ওখানে কি হচ্ছে গীতা? ওখানে কি হচ্ছে? ওখানে কি করছো
বর্দা, বর্দা গো, দেখেন না আমাকে মাইরা কি করে ফেলাইছে। এই দেখেন সব ছিঁড়ে ফেলছে বর্দা, আমাকে ওরা সবাই মারতেছে।
না গো আপু, মারি নাই
গীতা? কিরণ যা বলেছে সত্য। কিরণের গায়ে হাত দিয়েছে কেন?
স্বামী, স্বামী গো, আমরা তো কিরণকে মারিনি, ওর কাছ তো আমরা দলিলটা কেড়ে নিতে চাইছিলাম।
বর্দি মিথ্যা কথা বলছে, আমাকে অনেক মেরেছে।
বড় অন্যায় করেছ, এর ফল তোমাকে ভোগ করতেই হবে। বলো, বলো কিরণকে কেন মেরেছ? বলো, বলো, বলো।
আম্মু।
স্বামী মারবে না, মারবে না স্বামী গো, স্বামী মারবে না মারে গো।
স্বামী হ্যাঁ মারবেন না, মারবেন না স্বামী গো, স্বামী মারবেন না মারে গো, মারবেন না, মারবেন না স্বামী গো, স্বামী মারবেন না মারে গো। স্বামী হ্যাঁ হাতে ধরি পায়ে পর,
মারবেন না বউ।
স্বামী মারবেন না মারে গো, হাতে ধরি পায়ে পরি গো, স্বামী মারবেন না মারে গো।
আম্মু উড়ো।
স্বামী হ্যাঁ প্রেম কহরি ইয়া কহরছেন বিহিয়া গো, স্বামী ওই না হাই স্কুলে গো।
আম্মু মারবেন না বউ। উড়ো আম্মু উড়ো।
প্রেম কহরি ইয়া করছেন বিয়া গো, স্বামী ওই না কুলে গো। স্বামী হ্যাঁ বিনা দুশে মারলে স্বামী গো, স্বামী ঠেকবেন পরকালে গো।
আম্মু
সরে যাও।
আম্মু আম্মু আম্মু
স্বামী হ্যাঁ
তোমার প্রেমে বসান
এখন কে মারছেন স্বামী গো, স্বামী কি অপরাধ পাহায়া গো।
ওরা বলে কথা।
এখন কে মারছেন স্বামী গো, স্বামী কি অপরাধ পাহায়া গো।
না না গীতা, তুমি যে অপরাধ করেছ তার ক্ষমা হতে পারে না। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
ঠিক আছে স্বামী, আমরা তাই যাচ্ছি, কিন্তু যাওয়ার বেলায় বলে যাচ্ছি স্বামী, ওই কিরণের জন্য আজ আমাদেরকে বাড়ি থেকে বের করে দিলেন। ওই কিরণ আপনার একদিন সর্বনাশ ডেকে আনবে স্বামী, সর্বনাশ ডেকে আনবে। সেদিন শুধু আপনি কাঁদবেন আর এই অভাগিনী গীতার কথা মনে করবেন।
আম্মু আম্মু গো, চলো আমরা চলে যাই আমাদের ওই নানার বাড়ি। আমি তোমার আর আব্বু করে কম না, দেখে নিওয়ালা আমার আম্মুর আর কানে বিয়া দিয়া আমি বাপ বানামু।
ঠিক আছে বাবা সুরেন,
দেখাবি বলা চাইরা ওই জন্য তোর মা নিয়ে থাকে গা। আমার আম্মুরা আমার মা দেখে বলা ওরা তোরে না তোরে না দেবি বলা এ করে দিব তারা। হারাম দাদা বুঝানি গুনগা যাইরা হালার বুলা হুমন্দির বুলা হালার হুমন্দির বুলা জানি গুনগা ভাড়ার বুলা। হ্যাঁ দেখা ও যা তোর মা না থাকে গা, আমি ন যাই গা,
চুপ!
ঠিক আছে বাবা সুরেন, চলো আমরা তোমার নানির বাড়ি চলে যাই।
তোর মা না থাকবি যা। ওটা তোর মা দেখাই বেলা, ওটা তোর মা গেলাম গা, যাই রে যাম গা যাম গা দেখাই বেলা।
এখান থেকে।
তুই আমার বাপ না, আমার মার আর খান বিয়ে দে, আমি বাপ বানামু। শালা সুর বাচ্চা, তুই এখন আমুরা আর মাইক টাকাবি না। গেলাম গা।
খামোশ! কিরণ, কিরণ, এখন ঘরে চলো।
তাই চলুন বর্দা।